বন্ধুরা, আজকে আমরা আসছি বৃষ্টি ভেজা এই বিকালটা ঘোরার জন্য আশুলিয়াতে। আমরা এটা হলো আশুলিয়া ব্রিজ দিয়ে পার হয়ে আপনার হাতের বাম পাশে যে বটগাছ আছে ওখান দিয়ে আসলেই এখানে হাতের বাম পাশে এখানে মাঠ আছে। মাঠে গাড়ি পার্ক করেই এখানে আপনার ঘোরার জন্য বিকেলবেলাটা এখানে ঘোরার ব্যবস্থা করা আছে। এখানে আপনার এই যে এই ভিজিটরদের জন্য নৌকা আছে, নৌকা রিজার্ভ করে আপনি এইদিকে আশুলিয়ার এই মাঠটা ঘুরে ঘুরে দেখতে পারেন। আজকেও আমরা আসছি দেখার জন্য। এখানে এসে এই যে দেখতে পাচ্ছেন, এই যে দুরন্ত শিশু কিশোরেরা এই যে পানিতে অনেক লাফালাফি আনন্দ করছে। এখানে আসলে মোটামুটি বিকেলটা খুব ভালোই লাগে। আমরাও আজকে এই আশুলিয়ার এই জায়গাটা ঘুরে ঘুরে দেখব। আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা দেখি এই আমাদের প্রিয় আশুলিয়া। বন্ধুরা, আরেকটা কথা বলে রাখি, আশুলিয়াটা হলো আপনার যে উত্তর 18 নম্বর সেক্টর, অর্থাৎ সেক্টরে যে বেড়িবাঁধের এই পাশটা হলো আশুলিয়া। এখন তো বর্ষাকাল, এখানে প্রচুর পানি হয়েছে এবং পানি বাড়ছে। এখন এখানে অনেক লোকজন ঢাকার বিভিন্ন জায়গা থেকে বিকেলটা ঘোরার জন্য আসে। আমরাও আজকে আসছি এই আশুলিয়া ঘোরার জন্য। এখানে চারিদিকে আপনার পানি বাড়ার কারণে খুব ভালো লাগে। আপনার আসুন আমরা ঘুরে ঘুরে দেখি আশুলিয়া। এখানে অবশ্য নিরাপত্তার কোনো সমস্যা নেই, এখানে নিরাপত্তা আছে। এখানে আপনার নিরাপত্তার ব্যাপারে আপনার এখানে কোনো রকমের সমস্যা নেই, আপনি নিশ্চিন্তে ঘুরতে পারেন। এবং এখান থেকে দূরে যে দেখতে পাচ্ছি সেটা হলো আমাদের যে আবদুল্লাপুর থেকে বাইপাইল পর্যন্ত এলিভেটেড এক্সপ্রেসওয়ে হচ্ছে, ওই এক্সপ্রেসে কাজ চলছে। এবং এখানে পাশে আমরা এখন যেটা দেখতে পাচ্ছি, অর্থাৎ ট্রলার থেকে বালি আনলোড করছে। ডেজার্ট থেকে যেভাবে ডেজার বিভিন্ন জায়গা থেকে মাটি নিয়ে বালি নিয়ে আসে, এবং এখানে এই যে আপনার ট্রলার থেকে কেউ পানি ঢালছে, আবার মেশিনের সাহায্যে ওটা আনলোড করা হচ্ছে। এই যে এটা একটা সুন্দর, আসলে আগে কখনো দেখিনি তো এইভাবে বালি আনলোড করে ওরা আপনার এই যে পাইপ দিয়ে পানি দিচ্ছে এবং অন্যদিকে পানিগুলো, বালি মিশ্রিত পানিগুলো ওইদিকে ফালাচ্ছে, বালি সহ চলে যাচ্ছে। আপনার আশুলিয়াটা আসলে এখন ঢাকার কাছে হওয়াতে প্রচুর পর্যটকের সমাগম হয় বিকেলবেলায়। এখানে আপনার মাঝে মধ্যে রাস্তার দুপাশে বিভিন্ন চটপটির দোকান, ফুচকার দোকান বসে, সবাই আসে এখানে আপনার এই বিকেলবেলাটা ঘুরে।
আমরা এই যে যেটা দেখতে পাচ্ছি, যেটা ট্রলারের মধ্যে বালি আনলোড করা হচ্ছে। আপনারা আসতে পারেন, এখানে নিরাপত্তার কোনো সমস্যা নেই এবং ঢাকার অনেক কাছেই। বিকেলটা এখানে আসলে খুবই ভালো লাগে। আমিও আজকে এসছি এবং এই এসেই ঘুরে ঘুরে দেখছি এই জায়গাটা। এখন যেহেতু পানি আসছে, নতুন পানি, পানির কারণে এলাকাটা খুবই সুন্দর লাগছে এবং প্রচুর লোকজন। আমি এসে দেখলাম অনেক লোকজন আসছে। আমি আপনার এখানে আরও এই যে দেখতে পাচ্ছি ছেলেরা, বাচ্চারা কেউ ফুটবল খেলছে, কেউ পানিতে লাফালাফি করছে। আসলে এই এক আনন্দ।
দুইজন পলাইছে।
এগুলো আমরা যারা গ্রামের ছেলে, গ্রামে ছিলাম তখন কোনো এক সময় আমরা এরকম আনন্দ করেছি। আসলে এখন বড় হয়ে গিয়েছি, এখন আর সেই ইয়ে আমাদের নেই। এই যে শিশুরা খেলাধুলা করছে। আসলে বিকেলটা ভালোই কাটবে যদি আপনারা আসেন বিকেলে, এখানে এসে ঘুরে যেতে পারেন। বন্ধুরা ধন্যবাদ যারা আমাদের সাথে এতক্ষণ ধরে এই আশুলিয়ার ভিডিওটা দেখেছেন। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের আসলে এই ভিডিওটা আমার পেশা নয়, এটা আমার একটা নেশা। আমি ঘুরে ঘুরে ট্রাভেলিং করতে পছন্দ করি, ঘুরতে পছন্দ করি। তে ধন্যবাদ বন্ধুরা, আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এই এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।